একটা মেয়ের স্বপ্ন কি শুধু বিয়ের সাজ? না, তার জীবনের সবচেয়ে বড় স্বপ্ন কি জানো? আজ আমি তোমাকে একটা গল্প শোনাবো যেটা তোমার নিজের জীবনের সাথে মিলে যাবে। আর এই গল্পের মধ্যে এমন কিছু কথা আছে যা তোমার জীবন বদলে দিতে পারে। চলো তাহলে শুরু করি। একটা ছোট্ট গ্রামে থাকতো রিয়া। মেয়েটা খুব সাধারণ, কিন্তু তার চোখে ছিল অসাধারণ স্বপ্ন। ছোটবেলা থেকেই সে চাইতো নিজের হাতে কিছু তৈরি করে মানুষকে হাসি উপহার দেবে। কিন্তু বাস্তবটা এত সহজ নয়, তাই না? তার বাবা ছিলেন দিনমজুর, সংসারে অভাব, আর চারপাশের মানুষ সবাই বলতো, মেয়ে হয়ে কি করবে, বিয়ে হলে বরই তো সব কিনে দেবে তোমাকে। কিন্তু রিয়া হার মানেনি। একদিন সে বিয়ের গায়ে হলুদের অনুষ্ঠানে নিজের জন্য একটা ছোট্ট ফুলের গহনা বানালো। মজার ব্যাপার হলো, গ্রামের সবাই মুগ্ধ হয়ে গেল। তারা বলল, এই গহনাটা এত সুন্দর, কোথা থেকে কিনেছ? রিয়া হেসে বলল, আমি বানিয়েছি। সেদিন থেকে তার গল্পটা বদলে গেল। তুমি জানো, জীবনে একটা ছোট কাজও বড় পরিবর্তন আনতে পারে। আমরা ভাবি স্বপ্ন পূরণ করতে অনেক টাকা লাগে, বড় সুযোগ দরকার, কিন্তু সত্যি কি তাই? না, দরকার শুধু ইচ্ছা শক্তি আর প্রথম পদক্ষেপ নেওয়ার সাহস। রিয়া ঠিক সেটাই করেছিল। আজ সে শুধু নিজের জন্য নয়, গ্রামের অনেক মেয়েকেও শেখাচ্ছে কিভাবে নিজের হাতে স্বপ্ন গড়তে হয়। আজ সে মানুষকে শেখাচ্ছে, ছোট থেকে শুরু করো, নিজের হাতে কিছু তৈরি করো, অন্যকে অনুপ্রাণিত করো। আজও আমি নিজের হাতে বানানো গায়ে হলুদের গহনা তৈরি করি। এটা শুধু গহনা নয়, এটা একটা অনুভূতি, যেটা তোমার সবচেয়ে বিশেষ দিনে তোমাকে করে তুলবে আরও সুন্দর, আরও আলাদা। আমার এই গহনাগুলো একদম ইউনিক। প্রতিটি পিস বানানো হয় ভালোবাসা আর যত্ন দিয়ে। তুমি চাইলে তোমার বিয়ের জন্য বা প্রিয়জনকে উপহার দেওয়ার জন্য অর্ডার করতে পারবে। ডিসক্রিপশনে আমার পেজের লিংক দেয়া থাকবে, চাইলে একটু দেখে নিও। তুমি দেখো, রিয়া তার জীবনের একটুখানি স্বপ্ন থেকে কত বড় কিছু করে ফেললো। তাহলে তুমি কেন পারবে না? আজ হয়তো তোমারও এমন একটা ছোট আইডিয়া আছে, কিন্তু ভয় পাচ্ছ শুরু করতে। মনে রেখো, স্বপ্ন শুরু হয় ছোট একটা পদক্ষেপ থেকে, আর সেই পদক্ষেপটাই একদিন হয়ে যায় তোমার সাফল্যের গল্প। তাহলে আজ তোমার প্রথম পদক্ষেপ কি হবে? কমেন্টে লিখে জানাও। আর হ্যাঁ, যদি গল্পটা তোমার ভালো লেগে থাকে তাহলে শেয়ার করো, কারণ হয়তো কারো জীবনের অন্ধকারে তোমার একটা শেয়ার আলো জ্বালিয়ে দিতে পারে।